আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক সব পেলে নষ্ট জীবন তোমার ওই দুনিয়ার জাফসালোর কিছু সন্দের গুঁড়ো হাওয়া কাছের মতো যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও ধুরবিনে চোখ রাখবো না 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 এই জাহাজ মাস্তুল ছারখার আমি গল্প লিখছি বাসবার আমি রাখ চাই না আর তার কোন রাত দুপুরে রাবদার তাই চেষ্টা করছি বারবার সাত্রে পার খোঁজার কখনো আকাশ বে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব বোরে চোখ ভাঙা গুমে তুমি খুঁজো না আমায় আশেপাশে আমি আর নেই আমার জন্য আলো জেলো না কেউ আমি মানুষের সমুদ্রে গুনেছি ডেও এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি শেষ ট্রেনে ঘরে ফিরবো না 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 এই জাহাজ মাস্তুল ছারখার তবু গল্প লিখছি বাজবার আমি রাখতে চাই না আর তার কোন রাত দুপুরে রাবদার তাই চেষ্টা করছি বারবার সাতটে পার খোঁজা না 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 তোমার রক্তে আছে স্বপ্ন যত তারা ছুটেছে রাত্রি দেন নিজের মতো কখনো সময় পেলে একটু ভেব আঙুলের ফাঁকি আমি কই হিসেবের বিরে আমি চাই না ছুতে যত শুকনো পেঁয়াজ কলি ফ্রিজের শীতে আমি ওবেলার ডালভাত পুড়িয়ে গেছি গোলা সেরে জলে বাসব না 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 ওই জাহাজের মস্তুল ছারখার তবু গল্প লিখছি বাজবার আমি রাখতে চাই না আর কার কোন রাত দুপুরে আবদার তাই চেষ্টা করছি বারবার সাত্রে পার খোঁজার না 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 না